ভাই কি করিস বসে কেন বসে আছিস ভাই তুমি আসবে বলে আচ্ছা তোর মন খারাপ কেন আরে ভাই আমি থাকতে তুই একা কিভাবে আমি কে মানে আমাকে তুই ভুলে গেলি ভাই তুই কি তোর লাইফে ভালো ভাবে চাস না বেঁচে থেকে লাভ কি বেঁচে থেকে লাভ কি মানে মরগি তুই করবি হয়ে চলে যাব হ্যাঁ আর ও ভাই তুই চেষ্টাটা কি করছিস বল তাকে আটকে রাখার চেষ্টা ভাই দেখ যে চলে গেছে তার কথা ভেবে আর নিজের সময় নষ্ট করিস না মানে এইভাবে তুই আর কতদিন থাকবি ভাই জানি না যাব কত দূরে এখনো ভাই আমি তোকে ভালো মতন বলছি তুই ওকে ভুলে যা আমি ওর চেয়ে আরো অনেক ভালো মেয়ে তোকে এনে দেব লাগে না লাগে না তাহলে এভাবেই থাক শালা আমি চললাম Oh no, oh